সবচাইতে popular open face helmet Torque, একদম খুবই লাইট ওয়েট, স্মোকি গ্লাস, একটা প্রোডাক্ট, ইভেন হাফ ফেস হওয়া সত্ত্বেও ডট সার্টিফাইড, ISI certified.
জি, ডট এবং আইএসআই সার্টিফাইড।
এটা স্টিল বার্ডের, এটা একদম জেনুইন ডট সার্টিফাইড প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
এই সানগ্লাস ইনক্লুডিং ওয়াশেবল প্যাডিং, এবং এটার প্যাডিংটা খুব ভালো।
হুম, ওয়াও, আমার তো নিজেরই নিতে মন চাইতেছে, অনেক সুন্দর।
চমৎকার। এটার অনেকগুলো গ্রাফিক্স আছে আমাদের কাছে এই মুহূর্তে, আপনার অনেক আছে।
জি
এটা হচ্ছে অ্যাকোয়াটা সাইজ, এবার একটা ভালো সাইজ আসছে, যাদের 2X এর প্রয়োজন তারাও নিতে পারবেন।
জি, এত সুন্দর গ্রাফিক্স নিয়ে আসছে, মানে কেউ কল্পনা করতে পারে নাই।
কল্পনা করতে পারে নাই, মানে আপনার কোন কালার লাগবে সবগুলাই আছে।
এই যে ব্ল্যাক এন্ড রেডটা দেখেন। আচ্ছা, হুম,
খুবই চমৎকার। আসলে আমি কি বলবো, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমি আসলে নিজেই অবাক যে এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার বিল্ড কোয়ালিটি।
এত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারও ভালো লাগছে এটা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
হচ্ছে এটা, ঠিক আছে, এটা আমার সবচেয়ে বেশি পছন্দের।
আবার দেখতে মনে হয় যেন স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়ে গেছে।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, স্ক্র্যাচ একটা ভাব আছে, খুব চলে।
হ্যাঁ, মানে এই গ্রাফিক্সটা কিন্তু এখন খুব চলে, যে স্ক্র্যাচ গ্রাফিকটা। হ্যাঁ,
সাথে 1 বছরের শেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফ্রি ওয়াশ থাকবে, 80% পর্যন্ত ক্র্যাশ রিপ্লেসমেন্ট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে এটার অফারের শেষ নেই।
ওয়াও। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যারা সিটি রাইড করছেন এবং বাজেটের মধ্যে একটা হেলমেট কিনবেন ভাবছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনারা হাফ ফেস থেকে ফুল ফেস সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি প্রাইসটা রেঞ্জটা বলে দিচ্ছি, মাত্র 1400 থেকে 4000 টাকার ভিতর সেই সেই কিছু হেলমেট থাকবে আর অনেকগুলো কালেকশন থাকবে ইনশাল্লাহ। এখান থেকে দেখে আপনারা আপনাদের মনের মতো হেলমেটগুলো ঘরে বসে অথবা সরাসরি শোরুমে এসেও কিন্তু ক্রয় করতে পারবেন। তো আমাদের সাথে আছে মিস্টার মেকানিকের ওনার সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
তো সোহেল ভাই, হেলমেট দেখবো। আমার যে নতুন দর্শকরা রয়েছে, যারা আপনার এই শোরুমে নতুন, তাদের জন্য আপনার শোরুমের ঠিকানাটা একদম সহজ করে বলে দেন।
একদম আমাদের সহজ ঠিকানা মোহাম্মদপুর গ্লাস ফ্যাক্টরি মোড়, বাঁশবাড়ি। সেটা হচ্ছে বাজাজ কালেকশনের ঠিক পাশেই আমাদের শোরুম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন অথবা বাংলাদেশের দূর প্রান্ত থেকে আপনারা চাইলে অনলাইনে যেন ক্রয় করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। শুরু থেকে দেখছি
শুরুতে বাংলাদেশের সবচাইতে popular open face helmet Torque.
Torque, right,
একদম খুবই লাইট ওয়েট, স্মোকি গ্লাস, ওয়েটটা খুবই অল্প।
জি, অল্প,
এটা হচ্ছে ন্যানো মডেল। আমরা যেহেতু একটু সহজ করে অল্প সময়ের ভিতরে দেখাই দেবো। এটা হচ্ছে টর্ক ন্যানো, এটা তিনটা কালার হয়, গ্লস ব্ল্যাক, গ্লসি রেড এবং ম্যাট ব্ল্যাক।
জি, ম্যাট ব্ল্যাক, আচ্ছা,
এই তিনটা প্রোডাক্ট। এটার এমআরপি হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা করে, আচ্ছা,
ওকে, এর ভিতরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এটাও টর্কেরই, এটা হচ্ছে atom sun visor, washable padding, হ্যাঁ, BSTI approve, ISO certified product, খুব সুন্দর, এটাও খুব চমৎকার প্রোডাক্ট।
with sun visor, জি,
এটা হচ্ছে আপনার 1850 টাকা।
বাংলাদেশের সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট,
হ্যাঁ, সবচেয়ে বেশি সেল। এটা দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আমাদের কালারগুলো আসলে স্টকে প্রোডাক্ট একটু কম আছে টর্কের।
জি,
আপনারা ন্যানোটা অ্যাভেলেবল পাবেন, ন্যানোটা প্রচুর আছে, কিন্তু অ্যাটমটা একটু কম আছে এখন এই মুহূর্তে।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কালার গ্রে এবং হোয়াইটের মধ্যে, আর এটার প্লেন কালার এই একটা, ওই বরাবরের মতোই 1750 টাকা প্লেন, আর গ্রাফিক্স হচ্ছে 1850 টাকা, 100 টাকা বেশি।
অনেক সুন্দর, রাইট, হুম, জি, এটা কত রাখছেন? 100 টাকা বেশি।
আর একটা প্রোডাক্ট আছে আমাদের, এটা সবাই চিনেন আপনারা, স্টার্সের। হ্যাঁ, খুবই শক্তপোক্ত একটা প্রোডাক্ট, ইভেন হাফ ফেস হওয়া সত্ত্বেও ডট সার্টিফাইড, ISI certified, 1000 গ্রাম।
স্টার্স ব্র্যান্ডের আরবান ডট এবং আইএসআই সার্টিফাইড, ওজন 1000 গ্রাম।
এটা চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 1850 টাকা।
জি, আচ্ছা, পাশাপাশি এটা লক করে রাখা যায় না?
হ্যাঁ, এটা আবার লকের একটা অপশন আছে, চমৎকার, এটা চাইলে আপনি লক করে রাখতে পারেন।
জি, মাশাআল্লাহ, এটা ভালো একটা অপশন রয়েছে। জি,
কালার আছে চারটা,
black and neon, blue and white, white and grey and black and red.
neon, Red, okay, 1850 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? 1850 করে। অ্যারো স্টার রয়েছে,
আচ্ছা, এবার অ্যারো স্টার একটা হাফ ফেস প্রোডাক্ট দেখাই, এটা সানগ্লাস সহ উইথ সানভাইজার।
জি, উইথ সানভাইজার। হ্যাঁ জি,
হ্যাঁ, এটার প্রাইস আপনার সেম 1850 টাকা, সানগ্লাস ইনক্লুডেড পাচ্ছেন সাথে।
1850। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে চারটা আমাদের, matte black, grey, glossy red এবং Battle green.
titanium grey, gloss red and battle green. আচ্ছা, মাশাআল্লাহ।
এটা খুব ভালো, এটা খুব পপুলার, সবাই এটা চায়।
জি জি, আচ্ছা, ম্যাট ব্লু,
এবং আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, ম্যাট ব্লু, সানগ্লাস সহ।
সুন্দর, মানে সানভাইজার সহ একটা বেস্ট একটা হেলমেট, রাইট।
হ্যাঁ, এটা একটা ভালো হেলমেট।
আচ্ছা, পাশাপাশি ইউহি ব্র্যান্ডেরও কিছু হাফ ফেস আছে না?
হ্যাঁ, ইউহির তো চমৎকার হাফ ফেস, আসলে ইউহির কথা কি বলবো, প্রচুর ব্র্যান্ডে।
অনেক কালেকশন আছে। আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
ইউহির আমাদের এটা যেটা প্লেন কালারগুলো আমি বলি, প্লেনের মধ্যে আমাদের দুইটা মডেল হয়, এটা হচ্ছে 882 মডেল আর এটা হচ্ছে 877 মডেল।
আচ্ছা জি,
এটার প্লেনের দাম এবং এটার প্লেনের দাম সেম, 1900 টাকা এমআরপি, আর গ্রাফিক্স থাকবে 2000 টাকা এমআরপি।
কত? 1900 টাকা। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু কালার দেখাই দিই, 2000 টাকা গ্রাফিক্সের কালারগুলো একটু দেখাই দিই। এই যে দর্শক বন্ধুরা, আমি এক নজরে দেখাচ্ছি আপনাদের যেই গ্রাফিক্সটা ভালো লাগবে, কারণ আজকে অনেক হেলমেট দেখাবো তো, সো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, ইহুই মডেলের শেষ নাই, যত লাগবে সব 2000 করে নাকি?
হুম হুম
2000। আচ্ছা, স্টার্সের, আচ্ছা, এই পাশে আবার কিছু হাফ দেখতে পাচ্ছি স্টার্স ব্র্যান্ডের।
এটা রেজ আসলে গরমের সময় সবাই একটু লাইট ওয়েট চায়, হ্যাঁ, একটু কমফোর্টেবল চায়, তাদের জন্য আবার স্টার্সের এগুলো ভালো।
জি,
আসলে হাফ ফেস আমাদের কাছে যা কালেকশন আছে সবগুলোই কমফোর্টেবল, আমরা ওই হিসাব করে প্রোডাক্ট রাখি যেন খুব ভারী না হয়, খুব বেশি আপনার কনজাস্টেড না হয়, এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে আমাদের গ্লাইডার্সের সিটি আছে, এটা খুব ভালো, এটার একটা সুবিধা, এটা হচ্ছে হেলমেটটা শেল সহ লক করা যায়।
সিটি, হ্যাঁ, এটা সরাসরি শেল সহ লক করা যাবে।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা। জি
গ্রাফিক্স এবং প্লেন কালার, প্লেন আমাদের স্টকে আছে, প্লেনের 4টা 5টা কালার থাকে আপনার, প্লেন আপনি নিতে পারবেন 1400 টাকা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 করে।
বারবার এটা কিন্তু ফিক্সড প্রাইস, হ্যাঁ, কেউ এসে বার্গেনিং করলে যেহেতু আমরা একটু প্রাইসও কম রাখি, হ্যাঁ, লাস্ট প্রাইসে এটা।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট প্রাইসে ছেড়ে দিই আমরা সবসময়। জি
হ্যাঁ, এটা একটা কালার আছে ব্লু এবং আছে রেড।
জি, আচ্ছা আচ্ছা, গ্লাইডার্সের। আচ্ছা, এটা হলো আবার ভেন্টিলেশন ছাড়াটা, ফুল ফেস, সরি সরি সরি, হ্যাঁ,
ওকে, হ্যাঁ, আর এটা হচ্ছে আসলে কম প্রাইসের মধ্যে গ্লাইডার্সের সবচেয়ে যারা সিটি রাইড করে, হ্যাঁ, তাদের জন্য আর কি একটু লাইট ওয়েটের প্রোডাক্ট, মাত্র 1600 টাকা এটার প্রাইস, 1600 টাকা একটু প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 টাকা করে স্কোয়ার।
হ্যাঁ, এটার অনেকগুলো কালার আছে, এটা এটা এগুলো সবগুলো কালার, অনেকগুলো কালার আছে, 1600 করে।
হুম, আচ্ছা, এগুলো 1600 করে। আচ্ছা, এই পাশে মনে কিছু হাফ ফেস রয়ে গেছে।
হ্যাঁ, এই পাশে হাফ ফেস আছে সম্ভবত, এখানে প্রচুর বেবি হেলমেট আছে আমাদের কাছে, এবং এখানে কিন্তু লেডিস কালেকশন আছে এখানে।
ও, বেবি ফেস, বেবি হেলমেট গুলো আছে। ও, আরবানটাও আছে। হ্যাঁ, লেডিস আরবান। আরবানটা কত করে একটু বলে দেন?
আরবানটা এটা হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে এগুলা স্টার্সের
স্টার্সের ভোগ, এটা হচ্ছে আপনার 1450 টাকা, 50 টাকা।
1450।
এটা স্টার্সের প্রোডাক্ট ভালো। এগুলো আসলে যারা একটু হালকা লাইট ওয়েট তাদের জন্য ভালো।
মানে হালকা লাইট ওয়েট কিছু চাচ্ছে, একদমই লাইট ওয়েট, তাদের জন্য এটা। আচ্ছা, তো হাফ ফেস তো অনেক কালেকশন দেখলাম, কিছু ফুল ফেস দেখাবেন নাকি?
আর হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের স্পেশালি আপুদের জন্য।
ও আচ্ছা, এটা দেখাবেন আপুদের জন্য।
এটার অনেক কালার আছে, এই যে লাইট, এটা একটু ডিপ, এই যে এখানে আছে বিভিন্ন কালার আছে, এগুলো লেডিস, লেডিসদের জন্য নিতে পারেন।
হ্যাঁ, ওয়াও, ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার যেমন লাগুক প্রয়োজনে ব্ল্যাকটাও আছে নিতে পারবে, হোয়াইটটাও আছে নিতে পারবে। আচ্ছা, আমরা একটু ফুল ফেসে চলে যাই।
ওকে, ফুল ফেসে আমরা আজকে গত ইয়ার কারণে আমরা অ্যারোস্টার দিয়ে শুরু করি, যেহেতু অ্যারোস্টারের নতুন প্রচুর প্রোডাক্ট আসছে আমাদের কাছে, 14 থেকে 15টা গ্রাফিক্স আছে এই মুহূর্তে, পাশাপাশি ম্যাট ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক এবং গ্রে।
আচ্ছা, অনেক গ্রাফিক্স আসছে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এই যেগুলো সব গ্রাফিক্স। আচ্ছা, আমি দেখা দিচ্ছি, পরে কোয়ালিটি সম্পর্কে জানবো।
হ্যাঁ
এই যে গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্স গুলো দর্শক বন্ধুরা আপনাদের দেখাই। এই যে নিয়ন ব্ল্যাক আছে, রেড ব্ল্যাক হোয়াইট, তারপর রেড অ্যান্ড ব্ল্যাক, তারপর grey black, black blue, black red. মানে এটার সবচেয়ে বেশি গ্রাফিক্স মানে ওরাই তৈরি করে। আচ্ছা, এটা প্যাডিং গুলো একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরাই তৈরি করা।
হ্যাঁ,
ও, এটা প্যাডিংটা, এই হচ্ছে প্যাডিং, ওয়াশেবল রিফ্লেক্টিভ, জি, ডট সার্টিফাইড আছে, এসএস সার্টিফাইড আছে, স্পয়লার তো আছে বিল্ট ইন স্টকে।
আবার দুটা রিফ্লেক্টর আছে। আচ্ছা, ডট সার্টিফাইড এবং হ্যাঁ
মেন বাইজারটা স্মোকি, প্লাস আপনার এর ভিতরে একটা সানগ্লাসও ইনক্লুডিং আছে।
সানগ্লাস ইনক্লুড করা আছে। আচ্ছা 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 আচ্ছা
সানগ্লাস ইনক্লুডিং আছে। ওইটাও যথেষ্ট কম আপনার, এটা 1400 গ্রাম,
আচ্ছা আচ্ছা, 1400 গ্রাম, আইএসআই এবং ডট সার্টিফাইড।
Dot certified.
আচ্ছা, তো এটার প্রাইস কত করে রাখছেন?
অবশ্য এটার প্রাইস হচ্ছে আপনারা 3000 টাকা।
3000 করে রাখা যাবে।
3000 টাকার মধ্যে পাবেন। এটা আসলে এখন অ্যারোস্টারটা খুবই ভালো চলতেছে, সবাই কেন পছন্দ করতেছে।
আচ্ছা জি, সবাই নিচ্ছে আসলে কম দামের মধ্যে সানভাইজার একটা হেলমেট পাচ্ছে, ভালো কমফোর্ট আছে।
হ্যাঁ, টপ ব্যান্ডের কারণে, এবং পরেও যথেষ্ট কমফোর্টেবল। হ্যাঁ, পরে কমফোর্টেবল প্রোডাক্টটা।
আচ্ছা, এবং লুকটাও ভালো, সাইড লুকটা। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
লুকটা ভালো।
তো অ্যারো স্টারের অনেকগুলো গ্রাফিক্স অলমোস্ট আছে, প্রায় 24-25টা গ্রাফিক্স আছে। আপনাদের যার যেমন গ্রাফিক্স লাগবে বা বাইকের যেমনই কালার লাগুক না কেন, থাকুক না কেন, আপনারা কিন্তু এর সাথে ম্যাচ করে নিতে পারবেন নাকি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সব পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখছি?
আচ্ছা, পাশাপাশি আমরা আজকে ভেগাটা আমরা দেখাবো না, কারণ ভেগা আছে, ভেগা যেটা থাকবে।
হ্যাঁ, বেগা আছে, বেগা সবসময় থাকবে, লাগবে নিয়ে যাবেন নাকি? আচ্ছা, বেগার পরে কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ, সব সময়। আমরা এবার স্টিল বার্ডের 57-এ কিছু প্রোডাক্ট দেখাই।
স্টিল বার্ড। আচ্ছা,
হ্যাঁ, এটা স্টিল বার্ডের, এটা একদম জেনুইন ডট সার্টিফাইড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই সানগ্লাস ইনক্লুডিং ওয়াশেবল প্যাডিং, এবং এটার প্যাডিংটা খুব ভালো।
ওয়াও, এবং রিফ্লেক্টর তিনটা দেওয়া আছে, এর পিছনে ডট সার্টিফিকেটটা দেওয়া আছে না?
হ্যাঁ, রিফ্লেক্টর তিনটা দেওয়া আছে। হ্যাঁ, ডট সার্টিফাইড দেওয়া আছে, এবং স্পয়লারটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক লং স্পয়লার।
এটার ফ্রন্ট লুকটা একটু অফ রোড প্রোডাক্টের মতো।
হ্যাঁ, অফ রোড ফিলিংস চলে আসবে।
হ্যাঁ, ফিলিংসটা চলে আসে, এবং টপ ব্যান্ডগুলো খুব ভালো প্রপার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা, হ্যাঁ, চাইলে আপনার মতো নিতে পারবেন।
এটা কিন্তু ভেন্টিলেশন দুইটা, এই একটা আবার এই একটা, হ্যাঁ, দুইটা ব্র্যান্ড। হ্যাঁ, আর এখানেও আপনার দুইটা, প্রথমে এটা খুলতে পারেন, পরে দেখা যায় দুইবার খোলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এটা রেড,
আচ্ছা, ফুল ব্ল্যাক আছে, সলিড ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক দুইটাই আছে।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাক, জি জি,
আবার যে ব্লু আছে, blue and black and red আছে, ব্লুটা আছে, এবং এই যে ব্ল্যাক অ্যান্ড রেডটাও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, এইটা, এই কালারটা অনেক সুন্দর ভাই, এটা মানে দেখলে নিতে মন চায়।
এটা আছে। তারপর এখানে একটা আছে,
দেখেন, দেখছেন ব্ল্যাক অ্যান্ড সিলভারের ভিতরে অনেক সুন্দর গ্রাফিক্স করছে এটা।
এটা অনেক সুন্দর একটা কালার। জি
হ্যাঁ, ওই সানভাইজারটা খুব ভালো লাগছে।
জি,
হ্যাঁ
কালার আসছে।
সুন্দর। আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
আর গ্লসি ব্ল্যাকটা, এটার গ্রাফিক্সের প্রাইস থাকবে 3800 টাকা, আর প্লেনের প্রাইসটা থাকবে আপনার 3500 টাকা।
3500, 3800।
হ্যাঁ জি জি, 3800 টাকা এবার প্রাইস থাকবে।
প্লেনটা হলো 3500 আর গ্রাফিক যেটা সেটা 3800 টাকা পড়বে। আচ্ছা, মাশাআল্লাহ।
তবে ওকে বাই বাই, গত ভিডিওতে তো আসলে একটা প্রোডাক্ট দেখাইছিলাম, তখন গ্রাফিক্স কম ছিল, প্রোডাক্টও কম ছিল, যাই ছিল সব শেষ হয়ে গেছে, সবাইকে দেওয়া সম্ভব হয়নি।
জি,
তারপর এটা আবার রিস্টক হয়েছে, সেটা হচ্ছে আমাদের টর্কের ইভো।
আচ্ছা আচ্ছা, কি জিনিসটা কি? ও, টর্কের ইভোট আবার আসছে, আবার নতুন রূপে।
একদম নতুন গ্রাফিক্স, সম্পূর্ণ নতুন একবার, এটা নিউ, একদম নিউ।
ভাই এটা কি আনছেন ভাই? I high, আমার তো নিজেরই নিতে মন চাইতেছে, অনেক সুন্দর।
চমৎকার। এটার অনেকগুলো গ্রাফিক্স আছে আমাদের কাছে এই মুহূর্তে, আপনার অনেক আসলে এটা অনেকগুলো গ্রাফিক্স আছে সবগুলো।
জি, এই যেগুলো সব গ্রাফিক্স দেখেন, একটু গ্রাফিক্সগুলো দেখান, যেহেতু এটা আমাদের দর্শকদের খুব পছন্দের একটা হেলমেট, অ্যাকোয়া গ্রাফিক্সের।
আচ্ছা, এটা একটা, এটা ছিল অ্যাকোয়া গ্রাফিক্সটা, যেটা অনেকে এখন আমাদেরকে মেসেজ করেন।
জি
মানে প্রোডাক্টটা আসছে মাত্র পরশুদিন, সরি গতকালকে, অনেকে মেসেজ করেন।
জি, গতকালকে আমার সামনেই আসছে, আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকোয়াটা।
জি,
সাইজ এবার একটা ভালো সাইজ আসছে, যাদের 2XL প্রয়োজন তারাও নিতে পারবেন।
ডাবল এক্সেলও আসছে।
হ্যাঁ হ্যাঁ, XXL পর্যন্ত আসছে এবার প্রোডাক্ট।
I high, এই যে ডাবল এক্সেল দেখাই দিই সরাসরি, একটু ঘুরেন না, দেখাই যে ডাবল এক্সেল পর্যন্ত আছে, শুধু মুখে বলছি তা না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা সার্টিফিকেশনটা একটু দেখবো পরের মডেলটায়। জি,
হ্যাঁ, এটা আসলে জেনুইন ডট সার্টিফাইড প্রোডাক্ট।
ডট এবং ISO certified.
হ্যাঁ, তারপরে আপনার ওয়াশেবল প্যাডিং।
ভাই প্যাডিংটা তো অনেক সুন্দর করছে, আবার দুইটা তিনটা রিফ্লেক্টর আছে, একটা লাইনার দুইটা এবং একটা রিফ্লেক্টর আছে।
সবচেয়ে মজার বিষয় আসলে অন্যান্য অনেক হেলমেটই আছে, আপনারা ভাইজর দিয়ে হয়তো ডেতে রাইড করতে পারেন, নাইটে আপনাদের একটু অসুবিধা হয়, কিন্তু টর্কের ক্ষেত্রে সেটা হয় না।
জি,
টর্কের ক্ষেত্রে আপনারা ডে নাইট একটা ভাইজরে রাইড করতে পারবেন স্বাচ্ছন্দ্যে।
আচ্ছা, আমি একটু দেখি এটা ভিউটা কেমন আছে, একটু ক্যামেরা যদি ভিতর দিয়ে ইনসাইড একটু প্যাডিংটা সরা, এই যে আমি হালকা ঢুকেলাম, না ভালোই দেখা যাচ্ছে, যে বাইকেও দেখা যায় নাকি? আচ্ছা, সুন্দর দেখা যাচ্ছে।
এটা এবং পিন লক সাপোর্টেড ভাইজর। হ্যাঁ, আপনারা যেটা pin lock সাপোর্টেড ভাইজর দিচ্ছে, ঠিক আছে।
কি বলেন, টর্কে pin lock support বাইজর দিছে, কিভাবে সম্ভব?
এটা আসলে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, আপনারা চাইলে এটা নিতে পারেন আমাদের কাছে।
জি,
গ্রাফিক্সগুলো আমি এবার শুধু গ্রাফিক্সগুলো দেখাই দিই, কি কি গ্রাফিক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, neon, black and neon, wow, পিছনে সিলভার, অনেক সুন্দর করছে।
এটা হচ্ছে neon, black and neon silver. এটা এইভাবে দেখানোর রিজন, কেউ যদি চায় স্ক্রিনশটটা যাতে সহজে নিতে পারে। এটা গ্রে এর সাথে আপনার ব্ল্যাক কন্ট্রাস্ট।
হ্যাঁ নিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক এন্ড রেড, এটা আবার একটু কার্বন কার্বন শেড করছে উপরে।
এটা হ্যাঁ রেড কার্বন কার্বন শেড আছে এটাতে। হ্যাঁ, এটা খুব চমৎকার, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ভাই এবার গ্রাফিক্সগুলো না মন মতো হয়েছে, মানে একদম নিতে পারবে।
এই একটা, হ্যাঁ হ্যাঁ, মন মতো, মানে একদম চমৎকার গ্রাফিক্স আছে। এটা ব্লু,
ব্লু টর্ক এত সুন্দর গ্রাফিক্স নিয়ে আসছে, মানে কেউ কল্পনা করতে পারে নাই।
কল্পনা করতে পারে নাই, মানে আপনার কোন কালার লাগবে সবগুলাই আছে।
এই যে ব্ল্যাক এন্ড রেডটা দেখেন, সবচেয়ে বড় কথা কোন কালার আপনার অপছন্দ করে যেতে পারবেন না।
হ্যাঁ, অপছন্দের মতো কোনো কালার না।
এই যে উপরে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটটা, এত সুন্দর গ্রাফিক্স কিন্তু এর আগে কেউ আনে নাই।
হ্যাঁ, হোয়াইট, এই এই আনে নাই। এবার একটা চমক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ভাই
চমক হচ্ছে আসলে এতক্ষণ সব গ্রাফিক্স দেখাইছি, প্লেন কিন্তু দেখাইনি, ঠিক আছে, যেটা সবচেয়ে বেশি ডিমান্ড।
প্লেনও আছে? আই সর্বনাশ, সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেনটা, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু বলেন নাই,
তো এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। আপনারা চাইলে, হ্যাঁ, আপনারা যে কোনো কালার এবং ব্ল্যাক সব সলিড এবং গ্রাফিক্সের প্রাইস সেম, হ্যাঁ, প্রাইসে কোনো ডিফারেন্স নাই, এই আর কি।
যেটা নেক। আচ্ছা আচ্ছা, 50 রাখেন না, 3200 করে দেন।
আবার 50 ল্যাজ লাগায়েন না।
আচ্ছা ঠিক আছে, ওটা মানে আসলে এটা এমআরপি তো 3250, ওইটাই বলছি, ঠিক আছে 3200 টাকা।
হ্যাঁ, এটা বুঝতে পারছি, অফিসিয়াল প্রাইস হলো 3250, বাট আপনারা 3200 হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ফাইন, হ্যাঁ ওকে ফাইন।
জি
বারবার এবার একটা লুক্রেটিভ হেলমেট দেখাবো আপনাকে, যেটা আসলে যাদের বাজেট, হ্যাঁ বাজেটের মধ্যে, যাদের বাজেট মোটামুটি ধরেন 4000।
ইনশাল্লাহ, বাজেটের ভিতরে থাকবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে একটু এগুলো তো দেখালেন না, হাফ পেজে,
ও আচ্ছা আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট রয়ে গেছে আমাদের। আসলে যারা ইসি সার্টিফাইড খোঁজেন, হাফ ফেস খুঁজতেছেন, তাদের জন্য আমাদের হাফ ফেস আসছে।
মানে যারা সার্টিফাইড হাফ পেজ খুঁজতেছেন। জি, এক্সিস।
এটা অ্যাক্সিস, খুবই চমৎকার।
আচ্ছা,
আসলে আমি কি বলবো, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমি আসলে নিজেই অবাক যে এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার বিল্ড কোয়ালিটি।
সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 3600 টাকা। তিনটা কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আছে, এ আছে আপনার ব্লুটা, আর আছে ম্যাট ব্ল্যাক।
ব্লুটা আছে, ম্যাট ব্ল্যাকটা আছে।
ম্যাট ব্ল্যাক আছে, সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর।
এটা ইসি সার্টিফাইড এবং এটা আপনার 22.6 এ আসছে।
হ্যাঁ, সার্টিফাইড 06 হয়ে আসছে।
হ্যাঁ 06 এ আসছে এটা।
আচ্ছা আচ্ছা, আমার কাছে যে গ্রেটাই ভালো লাগে, গ্রেটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ এটা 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 সুন্দর, এটা সুন্দর একটা কালার।
আচ্ছা, পাশাপাশি আমার ক্রুজার লাভারদের জন্য কিন্তু এই যে
ও আচ্ছা হ্যাঁ, ক্রুজারদের জন্য এটা তো গত ভিডিওতে খুব বেশি প্রোডাক্ট ছিল না, যেটা দেখাতে পারিনি।
ছিল না, এখন আছে, আবার তাড়াতাড়ি সংগ্রহ করেন, শেষ হয়ে গেলে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসছে চমৎকার একটা প্রোডাক্ট, ডট সার্টিফাইড।
ওয়াও, ডট সার্টিফাইড। জি, এক্সোর ব্র্যান্ডের।
এটার প্যাডিং কোয়ালিটি আপনার আমাদের আগের যেটা আছে এটা থেকে এটা বেটার, একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট করছে, এটা মখমল দিচ্ছে, ব্ল্যাক করছে।
ব্ল্যাক করছে।
জি,
এটা আবার দুইটা কালার, এই সেম প্রোডাক্টেরই কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা, এইটা ওয়াও, অনেক সুন্দর করছে। হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি উপরেগুলো একটু দেখাই দিই।
এটা হ্যাঁ, উপরগুলো তো বরাবরই গ্লাস ব্ল্যাক আছে আমাদের কাছে এই মুহূর্তে।
ব্ল্যাকটা আছে, glossy black, battle green, wow, maroon, মাশাআল্লাহ। আর আমার পছন্দের কালার সুরমা কালারটা একটু দেখাবেন না? আচ্ছা, ওটা পরে দেখাবেন।
ও আচ্ছা, সেটা পরে দেখ।
এই যেটা হলো ম্যাট ব্ল্যাক, হ্যাঁ, গ্লসি ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক দুটো আছে, পাশাপাশি সুরমা কালারটা।
হ্যাঁ
এটা কিন্তু ভাই সবচেয়ে কম থাকে, শেষ হয়ে যায়।
হ্যাঁ, কম থাকে। তবে এবার ভাই নতুন একটা প্রোডাক্ট আসছে এবার।
এইটা হলো দেখতে যে আমরা সাধারণত মুভিতে দেখতাম, ইংলিশ মুভিগুলো দেখতাম, কেউ এগুলো পরে চালাচ্ছে, রাইড ক্রুজার বাইক চালাচ্ছে, ওইটা না সুন্দর করছে, একটা উপরে ক্যাপ সহ লাগাইছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসছে এবং এটা ওয়েটও যথেষ্ট কম, এটার ওয়েট কম একবারে, মাত্র 950 গ্রামে ওয়েট আসছে।
950 গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
950 গ্রামে এটা আসছে। ঠিক আছে bahar ভাই, এবার তাহলে আমরা আপনাদের যে অ্যাট্রাকটিভ একটা প্রোডাক্ট দেখাবো বলছিলাম, আকর্ষণ, সেটা হচ্ছে 4000-এর মধ্যে একটা জেনুইন ডট সার্টিফাইড প্রোডাক্ট আপনাদের।
ও, যেটা বলছেন আকর্ষণ, আকর্ষণটা কি? হুম হুম,
এটা হচ্ছে গিয়ারএক্সের R2, new Launch করছে আমাদের প্রোডাক্টটা।
R2। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব বেশি প্রোডাক্ট আমাদের এখন স্টকে নাই, আসলে ভিডিও করার আগেই প্রোডাক্ট শেষ হয়ে গেছে বেশিরভাগ। তারপরও যেগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্লাসি ব্যাক, নিতে পারেন।
মানে যারা নিতে চাচ্ছেন যেন নিতে পারে। জি,
সেটা হচ্ছে পিন লক ভাইজার। আপনারা এটার সাথে ক্লিয়ার ভাইজার চাইলে নিতে পারবেন, আলাদাভাবে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনারা আলাদা পারচেজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর ওয়াশেবল প্যাডিং, ডট সার্টিফাইড। আর সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই প্রোডাক্টটা একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট আসলে।
একদম হালকা, মানে যারা ঘাড় ব্যথা হয় ভারী হেলমেট নিয়ে তারা এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আপনার 1300 গ্রামের একটা প্রোডাক্ট, আনবিলিভেবল, অনেক লাইট ওয়েট।
ও না, আসলে অনেক লাইট ওয়েট। হ্যাঁ, মানে ধরে ওরকম ভারী মনে হচ্ছে না,
হ্যাঁ না, আর স্পয়লারটা খুব সুন্দর, আসলে সুন্দর।
সুন্দর।
আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই যে এটা লোগোটা।
হ্যাঁ, লোগোটা যেটার জন্য বেশি খায়।
হ্যাঁ এটা, হ্যাঁ আপনারা চাইলে এটা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার গোল্ড কালার করছে, মানে ব্ল্যাকের মধ্যে গোল্ডটা কিন্তু ফুটে থাকে।
হ্যাঁ এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটা আছে।
ম্যাট ব্ল্যাকটাও আছে, মানে গ্লসি ব্ল্যাক নেন আর ম্যাট ব্ল্যাক নেন, দুইটাই পাবেন। জি, যার যেমন পছন্দ।
এবং এগুলোর সাইজ আমাদের কাছে স্মল থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল আছে। আপনারা যারা নিতে চান তারা স্মল থেকে এক্সেল পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, দ্রুত নেবেন ইনশাল্লাহ, কারণ শেষ হয়ে গেলে আর দিতে পারবো না।
আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা রেড কন্ট্রাস্ট, চমৎকার।
ওয়াও, আবার দেখতে মনে হয় যেন স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়ে গেছে।
হ্যাঁ স্ক্র্যাচ একটা ভাব আছে, হ্যাঁ খুব চলে।
হ্যাঁ, মানে এই গ্রাফিক্সটা কিন্তু এখন খুব চলে, যে স্ক্র্যাচ গ্রাফিকটা। হ্যাঁ,
তবে এই সবগুলোর বাহিরে আমার এগুলো সবই ভালো, আমার একটু বেশি ভালো হচ্ছে এটা, ঠিক আছে, এটা আমার সবচেয়ে বেশি পছন্দের।
আমারও ভালো লাগছে এটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অস্থায়ী, মানে সেই Awesome awesome.
হ্যাঁ এই আর কি। হ্যাঁ আপনারা প্যাডিংগুলো খুলে ওয়াশ করতে পারবেন, পিন লক আপনারা ইনস্টল করতে পারবেন আলাদাভাবে।
আচ্ছা, সাপোর্টেড।
আমাদের কাছে পিন লক আপনারা চাইলে কিনেও নিতে পারবেন।
আচ্ছা,
আর সেকেন্ড কথা হচ্ছে এটা ক্লিয়ার ভাইজর থাকে স্টকে, আপনারা যদি চান পরিবর্তন করে ব্ল্যাক ভাইজর নিতে পারবেন, অথবা আপনি হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
ব্ল্যাকটা চেঞ্জ করে নিতে পারবে, এক্সট্রা কিনতে তো চলে পারবে।
হ্যাঁ একটা কিনতে চাইলেও পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা বলে দেন।
এই আর কি অফার। এটার প্রাইসটা হচ্ছে এমআরপি 3800 টাকা মাত্র।
800 টাকা, 3000।
3800 টাকার সাথে এক বছরের শেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফ্রি ওয়াশ থাকবে, 80% পর্যন্ত ক্র্যাশ রিপ্লেসমেন্ট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে এটার অফারের শেষ নেই, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
আর কিছু বলবো না, জাস্ট ইম্পর্টেন্ট যে কয়টা এটাই বললাম, এটার অফারের শেষ নেই। প্লাস আমাদের টর্কে যে ইভো দেখালাম, ইভো কিন্তু আপনার 1 ইয়ার শেলের ওয়ারেন্টি থাকতেছে, এমন সেটা অফিসিয়াল ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
মাশাআল্লাহ, সেল ওয়ারেন্টি দিচ্ছে। আচ্ছা, না আপনারা তো অথেন্টিক একদম পুরো ডিলার, প্রত্যেকটা ব্র্যান্ডের দ্যাটস আপনার কাছে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, কোনো কপি প্রোডাক্টের সুযোগ নাই এখানে, সুযোগ নাই।
হ্যাঁ জি, না না ওটার সুযোগই নেই আমাদের কাছে, এই ধরনের কোনো সুযোগই নেই।
জি, এছাড়াও পাশাপাশি দর্শক বন্ধুরা, আপনাদের অনেকে কিন্তু যে স্পেয়ার পার্টস লাগে, যেমন ধরুন বাইজর লাগে, লক লাগে, পলিশ লাগে, তারপরে যে শ্যাম্পু লাগে, তারপরে chain lube, octane booster, Mobil মানে ইঞ্জিন অয়েল যেটা বলেন আপনারা, গ্লোভস, টাওয়াল, সবচেয়ে বড় যেটা লক, সিকিউরিটি লক, তারপর অনেকে রাইড করার জন্য আপনারা চাচ্ছেন যে হ্যান্ডেল হোল্ডার, মোবাইল হোল্ডার যেটা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর গ্লাস ফ্যাক্টরি মোড়, বাঁশবাড়ি, বাজাজ কালেকশনের ঠিক পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেলছি, অনেক চেষ্টা করছি আপনাদেরকে, আচ্ছা সরি, তো দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা করুন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তবে চেষ্টা করছি আপনাদের অনেকগুলো মডেল দেখানোর জন্য, অনেকগুলো হেলমেট দেখানোর জন্য। সো যার যে হেলমেটটি ভালো লেগেছে দ্রুত সংগ্রহ করবেন, কারণ আমাদের যেটা হয় যে হয়তো প্রোডাক্ট রয়ে গেছে কিন্তু সাইজটা শেষ হয়ে যায়, তখন আমরা আপনাদের মনের মতো সাইজটা দিতে পারি না, এর জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি
তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি।
হ্যাঁ বারবার আরেকটা আমি লাস্টে একটা কথা বলি, আসলে আমরা এক ভিডিওতে আমাদের প্রায় 300-র মতো হেলমেট ডিসপ্লেতে আছে।
বলবেন না প্লিজ, আরো বেশি হবে,
আমাদের ডিসপ্লের বাহিরে আরও অনেক প্রোডাক্ট আছে, সব আমরা আসলে দেখানো পসিবল না।
পসিবল হয় না।
যাদের পসিবল তারা সরাসরি শোরুমে আসবেন, অথবা যাদের পসিবল না কুরিয়ার নিতে চান তারা স্পেসিফিক আমাদেরকে ব্র্যান্ড লিখে যে এই ব্র্যান্ডে আমি হেলমেটটা নিতে চাই, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারেন।
যেমন আজকে আমরা 4000 টাকার ভিতরে হেলমেট দেখাচ্ছি, কিন্তু আমরা কিন্তু পছন্দের ব্র্যান্ড বেগা স্টার্স দেখাই নাই, তার মানে কি নাই?
হ্যাঁ হ্যাঁ দেখাইনি, হ্যাঁ আছে, সব প্রোডাক্টই আছে।
আছে, সব প্রোডাক্টই আছে। এই প্রাইস রেঞ্জের মধ্যে আরো অনেক হেলমেট আছে, বাট এক ভিডিও দেখাইতে গেলে অনেক সময় চলে যায়। তো আমরা আপনাদের সময়, মূল্যবান সময়টা আসলে নষ্ট করতে চাচ্ছি না।
অনেক সময় চলে যায়।
যাদের যে ব্র্যান্ড, যদি কোনো ব্র্যান্ড পছন্দ থাকে আপনারা নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের চেষ্টা করবো দেওয়ার জন্য। আর তারপর আজকে যেগুলো দেখাইছি এগুলো থেকে যারা চুজ করেন, কারণ এগুলো নতুন কালেকশন, হিউজ সাইজ আছে, নিতে পারবেন।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।